আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই, তার একটা গল্প বললেন, হাদিস ব্যাখ্যা করলেন আস্তে। তো এই যে ব্যাখ্যাটা যে করলেন কি, আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মুনাফেক। এই মুনাফেক যখন মারা গেলেন 69 বার আল্লাহ পাকের কাছে আল্লাহ রসুল দোয়া করলো, কিন্তু আল্লাহ পাক সেই দোয়া কবুল করলো না।
হ্যাঁ।
আল্লাহ বললেন, আপনি যদি 70 বার দোয়াও করেন আমি দোয়া কবুল করব না। তখন আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে রাসূলের কাছে এসে বললেন, এই যে ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আব্বাস যখন বন্দী হইল বদরের মাঠে, তখন ছিল শীতের দিন। আমার আব্বার একটা, আমার বাবার একটা গায়ের জামা তার গায়ে দিয়া তার শীত নিবারণ করছিলেন, তার বিনিময়ে একটা জামা আজকে আমার বাবার গায়ে দিয়া কাফনের কাপড় বানায়া তারে মাটি দেন। উদ্দেশ্য দুইটা, যে একটা হলো আল্লাহ পাক নবীর জামার উসিলায় মাফ করে দিলে দিতেও পারে, আরেকটা হলো আমি মনের একটা সান্ত্বনা পাইলাম।
পারে।
তবে মূল হাদিসটা, আল্লাহ পাক যখন নিষেধ করছেন মুনাফেকের কোনো মুক্তি নাই, নবীর দোয়া কবুল হবে না, তাহলে আর কবুল হওয়ার কোনো আশা নাই, সে জাহান্নামী। এখন আবুল ভাই, আমার কথা হলো নবী তো রহমতুল্লিল আলামিন, রহমত হিসাবে এই পৃথিবীতে আসছে। আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু কলেমাও পড়ছে। আমি একটা হাদিস পাইছি যে একটা মানুষ মারা গেলে আল্লাহ বলে ফেরেশতারা তার মুখের কাছে গিয়া দেখো নামাজ, রোজা, হজ, যাকাত, এলেম, কালাম কি আছে? ফেরেশতারা বলবে কিছু নাই। বলে যদি কিছু না থাকে দেখো এই মুখের মধ্যে কলেমা পড়ছে, গন্ধ পাওয়া যায় কিনা মরার সময়। দেখবে যে এই এখানে কি, এখানে এত কথা কেন, এই মুখের মধ্যে কলেমার কোনো গন্ধ নাই। আল্লাহ পাক বলবে ফেরেশতারা দেখো লা ইলাহা ইল্লাল্লাহ এইটুকু পড়ছে কিনা, দেখবে তাও নাই।
আল্লাহ পাক বলবে দেখো লা ইলাহা পড়ছে কিনা, দেখবে তাও নাই। আল্লাহ পাক বলবে দেখো লা শব্দটা উচ্চারণ করছে কিনা, ফেরেশতারা দেখবে তাও নাই। আল্লাহ পাক বলবে দেখো জিহ্বাটা তাগড়ার সাথে লাগানো কিনা, ফেরেশতারা বলবে কেন? বলে তাগড়াটার সাথে যদি লাগানো থাকে আমি আল্লাহ মাফ করে দেব। ফেরেশতারা বলবে কেন আল্লাহ? বলে লা শব্দ উচ্চারণ করার আগে এই জিহ্বাটা তাগড়ার সাথে গিয়া বাড়ি খায়। লা কি জিহ্বা তাগড়ার লগে না লাগাইয়া লা কইতে পারবেন? উপায় নাই। তো আল্লাহ পাক বলবে যে ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার চেষ্টা করছিল, আজরাইল ওরে সময় দেয় নাই, আমি ওরে মাফ করে দেব। চিন্তা করেন, কলেমা উচ্চারণ করে নাই, শুধু জিহ্বাটা তাগড়ার সাথে লাগানো থাকলেই আল্লাহ পাক মাফ করে দিবে। অথচ আব্দুল্লাহ ইবনে উবাই হাজার হাজার বার এই কলেমা উচ্চারণ করছে। এখন আব্দুল্লাহ ইবনে উবাই যদি জাহান্নামে যায়, তাহলে নবী যে রহমতুল্লিল আলামিন, এই দেখো খালি গান শুনলইব না, বিচার করতে হইব। হ্যাঁ, তো এইবার দেখেন, জীবনে কলেমা উচ্চারণ করে নাই, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জীবনে একটা রোজা করে নাই, জীবনে আল্লাহরে আল্লাহ কয় নাই, সেই ব্যক্তিও জান্নাতে যাবে। আবুল ভাই, কলেমা পইরাই যখন জান্নাতে যাইতে পারবো না, তাই না পইরা যাইব কেমনে? আমার একটু বুঝাইয়া কইবেন।
হ্যাঁ
কলেমা পইরাই যখন জান্নাতে যাইতে পারবো না, তাহলে না পইরা জান্নাতে যাইব কেমনে? জীবনে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত করে নাই, কলেমা পড়ে নাই, কোনো কিছু করে নাই, তারপরও হাসরের দিন ওই ব্যক্তি জান্নাতে যাবে। এখন যারা কলেমা পড়ছে তারা যদি চাইয়া দেখে কলেমা না পড়াই জান্নাতে জায়গা, তাইলে কলেমা পড়িয়া তারা লজ্জা পাইব না?
হ্যাঁ
কি করেন আপনারা? আপনি পয়সা লইয়া খাড় রয়েছেন, নদীর ওই পার যাইবেন, মাঝি পার করে না, আর পয়সা ছাড়াই পার করিয়া দিতেছে। আপনারা পদে পদে কোন জায়গাটা ঠেকাই খালি দেখেন। এই আমি একটা কথা বলছিলাম, এই এই ভক্ত একটু পর পর খালি বাপের লগে ফুসুর ফুসুর হিগাই দেয়, হিগাই দেয়। কোন হিগান্যা মানুষ লই আজকে 36 বছর ধরে গান গাই, হিগান্যা মানুষ লই এলাম না।
আমি বলছিলাম 40 জন নারী একটা পুরুষের ভাগে পড়বে, ভয়ে বেগুন গাছের উপরে গিয়ে উঠবে। এটা আমার কথা না কিন্তু, এটা কিন্তু হাদিসের কথা, বুঝলেন নি? এখন দেখেন কিয়ামতের সময়টা চলে আসছে, এই জন্য নারীর সংখ্যা সারা পৃথিবীতে বাড়ছে কিনা? বাড়ছে না? সারা পৃথিবীতে বাইরে গেছে। তো এই তাইলে তো হাদিস সত্য, হাদিসের কথাগুলো সত্য। তো আমি বললাম এই যে ভয়ে প্রসাব করে দিব, ওই প্রসাব খাইয়া গর্ভবতী হইব, এই 40 জন নারী সেই গর্ভ থেকে সন্তান প্রসব করবে। এখন আখেরাতে কোন কোন হাদিস বলে বাপের নাম ধরে ডাকবো, কোন কোন হাদিস বলে যে মায়ের নাম ধরে ডাকবো, বুঝলেন নি? এই তাইলে ওই যে প্রসাব খাইয়া যারা গর্ভবতী হইল তাদেরকে কার নাম ধরে ডাকবো? কয় শাহ আলম সরকারের নাম ধরে ডাকবো। কে? আমার প্রসাবের এত গুণ, আপনার প্রসাবের এত গন্ধ কেন? কি ব্যাপারটা কি? হ্যাঁ, কাণ্ডটা দেখেন। হ্যাঁ, কে আপনি মুতেন না? হ্যাঁ, আপনি মুতেন না? বাবা রে বাবা, রাখ আর একটা বাউ করছি, হেরা নাইলে আমার বাপ কইয়া বাঁচলো। এইবার আর একটা আছে। এই পৃথিবীতে একটা মানুষ ছিল যার মাও ছিল না বাপও ছিল না। এটা কিন্তু আদম না, লেখেন না, পরে লেখেন, আর লয়ে লেবেন আপনি, আমি জানি আপনি আর লয়ে লেবেন। আপনি আদমের কথা লিখবেন, হাওয়ার কথা লিখবেন। আমি আদমের কথা কই না, হাওয়ার কথা কই না। আদম হাওয়ার এক সন্তান ছিল শীষ নবী, সে বিয়া করছিল একটা হুর, এই হুরের কথাও কই না, বুঝলেন নি? ঈসা নবীর জন্ম হইছে, মা ছিল বাবা ছিল না, আমি হের কথাও কই না। এই পৃথিবীতে এমন একজন মানুষ ছিল যার মাও ছিল না বাপও ছিল না। আমি জানতে চাই হেরে আল্লাহ হাসরের দিন কার নামে ডাকবো? মুতামুতি খালি একদিক দেয়া কি কইতাম রে বাবা। আপনি যখন না, আপনি কইলে আমি থামুম না, আমার ওই মুরব্বী কইতে না করে। শোনেন, আরে এই মুরব্বী, এই আরে হ্যাঁ হ্যাঁ, এই যে ডিস্টার্ব লাগাই দিছে।
রাখ। এই আপনারা সবাই বলেন তো, মানুষের রক্ত খাওয়া হালাল না হারাম? বাইরে না কি কয় শুনতে দে। মানুষের রক্ত খাওয়া মানুষ হইয়া হালাল না হারাম? মানুষের রক্ত খাওয়া হারাম, হারাম, হারাম। আমি জানতে চাই হাসরের দিন এই পৃথিবীতে মানুষের রক্ত খাইছে তারপরও সে জান্নাতে যাবে।
হ্যাঁ
হাসরের দিন এই দুনিয়ার মানুষের রক্ত খাইয়া মানুষ হইয়া সেই ব্যক্তি এই হারাম খাইয়া ও জান্নাতে যাইবে, এর কারণটা কি? হ্যাঁ, ওই যে আপনারা বুদ্ধি করে গান গান তো স্বামী স্ত্রী, তুমি আমার এইটা কইবা আমি তোমার এইটা জিগামু, সেই গান শাহ আলমের লগে না। কিয়ামতের গন্ধ একটা জাতি থেকে আসবে। হ্যাঁ, কেন আসবে? এটা পবিত্র কোরআনের কথা। এই পৃথিবীতে একজন নবী ছিল, নাম ছিল তার উজায়ের। মনে রাখবেন, নাম ছিল তার উজায়ের। এই উজায়ের নবীকে আল্লাহ পাক বললেন, তুমি ঘরে বইয়া থাকলে আমার দিন প্রচার করতে পারবা? উজায়ের নবী কয় কি করুম? কয় বাইরে যাও, সামনে গিয়া দেখবা একটা শহর, ওই শহরের মধ্যে তুমি দিন প্রচার করবা। এই কেউ উঠা বসা করবেন না, মুরব্বী একটু খিচ্ছা থাকেন। হ্যাঁ, ওই এলাকার মধ্যে গিয়া তুমি দিন প্রচার করবা। আল্লাহর নির্দেশিত রাস্তায় তিনি বের হয়ে গেলেন দিন প্রচার করার জন্য। কিন্তু গিয়া দেখে একটা ভূমিকম্পে ওই শহরের ওই এলাকার যত মানুষ আছে সব মরিয়া রয়েছে। উজায়ের কয়, আল্লাহ আমারে কই পাঠাইলেন দিন প্রচার করতে, এই তো সব মরিয়া রয়েছে। কয় আমি মরাগুলিরে আবার জীবিত করুম, তুমি তাগো কাছে আমার দিন প্রচার করবা। উজায়ের নবী কয়, আল্লাহ আপনি কোন কি, লাখ লাখ মানুষ মরে রয়েছে, পচা গল্লা গন্ধ ছুটে গেছে, এগুলির আবার আপনি জিন্দা করবেন? কে তোমার বিশ্বাস হয় না? কয় হয়, কেমন জানি লাগে। কয় তাইলে তুমিও মরিয়া থাকো।
হ্যাঁ
আল্লাহ একটু অনুরাগী হয়ে গেছে। উজাইর নবীও মরে রয়েছে, উজাইর নবীরে আল্লাহ পাক জীবিত করছে। আল্লাহ পাক জীবিত করার পর উজাইর নবী চাইয়া দেখে লাখ লাখ মানুষ মানুষে মানুষে কিলবিল করে, ঘর বাড়ি উঠটা ভরে এসে গা, কিন্তু আল্লাহ খোদার নাম কেউ লয় না। উজাইর নবী কয়, আল্লাহ এই মানুষগুলি আইলো করতে? কয় যে ওই মানুষগুলি যেটি মরে গেছিল। কয় তো ওই মানুষগুলি আমি বুঝুম কেমনে? কয় প্রত্যেকটা মানুষের গায়ের মধ্যে তুমি নাকটা নিয়ে দেখো, মরা মানুষের যে একটা গন্ধ, ওই গন্ধটা আছে।
হ্যাঁ
উজাইর নবী নাকটা নিয়ে দেখে প্রত্যেকটা মানুষের গায়ে থেকে ওই গন্ধটা বের হয়। উজাইর নবী কয়, আল্লাহ এই আমি মরলাম আর জিন্দা হইলাম, এর মধ্যে এই ঘটনা আপনি ঘটাই লাইছেন। উজায় আল্লাহ কয়, উজায়ের তুমি মরলার জিন্দাও নাই, এই ফাঁক দাই 100 বছর গেছে গা।
হ্যাঁ
উজায়ের নবী কয়, আল্লাহ কোন কি? কয় বিশ্বাস হয় না, তোমার গাদাটা কো? এই এখন খেয়াল হইছে, আরে আমার গাদা গাদা। আল্লাহ কয় জমিনের দিকে তাকাও, তোমার গাদাটা যেখানে রাখছিলা ওখানে গিয়ে জমিনের দিকে তাকাও। জমিনের দিকে তাকাইছে, দেখে অস্থি মজ্জা হাড় মাংস চামড়া সব একত্রিত হইয়া ওই গাদাটা ডাক আরম্ভ করছে।
হ্যাঁ রে
ওই গাদাটা ডাক আরম্ভ করছে। উজাইর নবী কয়, আল্লাহ আপনি সব পারেন, সব পারেন, সব পারেন। আমার নিজের চোখে দেখে আমি বুঝলাম আপনি সব পারেন। ওই যে জাতিটা কোরআনে বর্ণিত, তাদের থেকে এই মৃত মানুষের গন্ধ বাইর হয়। এই আবুল ভাই, আপনাদের একটা আলগা বাড়ি দেই, আলগা বাড়ি দে তো, আলগা বাড়ি, এটারে কয় আলগা বাড়ি। এই পৃথিবীতে একটা প্রাণী আছে জন্ম নেয় কিন্তু জন্ম দিতে জানে না। ও বাবা, যেই জাতি জন্ম দিতে জানে না ওই জাতির কোনোদিন বংশ বৃদ্ধি পায়? হ্যাঁ, বংশ বৃদ্ধি পায়? পায় না। আমি জানতে চাই, জন্ম দিতে নিতে জানে, জন্ম দিতে জানে না, তাগো বংশটা বৃদ্ধি পায় কেমনে? এই জাতিটা কারা?
মেজাজ এত খারাপ হয় রে ভাই, যেহেনে যাই ভক্তবিন্দু টাকা দিয়া পলাই একেবারে তলাই হেলায়। আর আমার বাতিজাগুলি, আরে হ্যাঁ রে 200 দিলে আমার 100 দে, আমি তো না করুম না, আমারে 50 দে, আমি তো না করুম না, আমি ওইটাই সন্তুষ্ট না। বাপেরে তলে হেলায়, ওখানে তোকে বাপেরে ঠেকাইয়া। এই প্রশ্নটা করছিল জিত কইরা, ওখানে ঠেকা।
কথা বুঝা বড় দায়, কথা বলতে পারে অনেক অনেক জোরে।
কয় দুই বাড়িতে কিয়ামত। আল্লাহ পাক ফেরেশতাদের সাথে একদিন খুব গল্প করে, এই ফেরেশতারা দেখো মানুষ আমি বানাইছিলাম, আমার মানুষ আমারে ডাক, আমারে ভাবে, আমার সাথে প্রেম করে।
হ্যাঁ
ফেরেশতারা কয় হ করবো না, যেই সুখে মানুষের আপনি রাখছেন। আল্লাহ কয় সুখটাই দেখলি, একটা সমস্যাটা আছে ভিতরে, এইটা দেখলি না। কয় কি? কয় মানুষের 6টা রিপু দিছি, ওই যে কাম, ক্রোধ, লোভ, লালসা, মত, মাৎসর্য, এই যে 6টা রিপু মানুষের দিছি, এর একটা রিপু দিলে তোরা ঠিক থাকতে পারবি না।
হ্যাঁ,
সব ফেরেশতায় কয় হ আল্লাহ ঠিক করছেন। কি ভাই চেহারা বেজার হয়ে গেল? খুব সুন্দর একটা হাসি দিছে, কিন্তু হাসিতে আর্সেনিক বোঝাই, কোনো ভিটামিন নাই। আমার বাপে স্বাধীনতার সময় ঢাকা থাইকা বুড়িগঙ্গা নদী পার হইয়া বিক্রমপুর যাইতেছে গা, কারণ মিলিটারিরা মারিয়া লাইতেছে। রাস্তায় তো মিলিটারিতে পাইছে, হাতের গড়ি, গলার চেন, আঙ্গুলের আংটি, পকেটের টাকা সব নিছে। অনেক মিলিটারি বন্দুক ধরে কয় সালা তুম নারাজ হো গিয়া, মানে তুই কি বেজার হয়ে গেছ? ওখানে কি কইব, সব লয়ে গেছে, মারিয়া লাইব। এরপরে কয় সালা তুম নারাজ হো গিয়া, হাসো। হ্যাঁ কি করবো, দাঁত কটা বাইর করিয়া দিছে। দাঁত বাইর করার লগে লগে বুঝছে যে নেওয়ার পরও খুশি, কয় সালা ভাগ যাও। অনেক আবুল ভাই আমার বাহের মতো ওরকম বোঝা যায়, বোঝা যায় চেহারার মধ্যে 5টা ভাব ফোটে, এই 5টা ভাব কেউ লুকাইতে পারে না।
পারে না।
এই আবুল ভাই, প্রত্যেকটা মানুষের 5টা ভাব ফুটে ওঠে চেহারার মধ্যে। 5টা ভাব কি আপনি কইবেন?
বুঝলেন নি?
একবার আমার বাইক হইতে পারবে না, আমি তোমার বাবার মতো, আমার বাবা কইবা।
একবারও আমরা ভাই কমু না, আমি বাবা কমু কইলাম। কিন্তু আমার আরেকটা প্রশ্ন আছে। এই এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আপনারা জানেন কি না?
হ্যাঁ
সেটা বাপ হইল এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এই যে মুসলমান মুসলমানের ভাই, এইটা কবে চাইলো? এইটা যদি কইতারেন তাইলে আপনার বাপ ভাই দুইটাই কমু। এটা কইতে হইব। আজকাল শেষ চালামু পোলাবানগুলি কো তোর বাহিরে ঠিকা দে। এই সব ফেরেশতারা মানলো, দুইটাই ঠাডামি ধরে খাড়ে রইছে। আল্লাহ ঠিক কর নাই। কয় দেখ 6টা রিপু দিছি, একটা রিপু দিলে ঠিক থাকতে পারবি না। কয় তয় আমাগো দিয়া দেখেন, একটার নাম হইল হারুত আর একটার নাম হইল মারুত। আল্লাহ কয় তয় কোনটা নিবি এই রিপু? কয় পয়লাটাই দেন। পয়লা কোনটা? কাম। কাম কাম বোঝেন না? হ্যাঁ সবাই বোঝে। আবি অত পোলা বানা অনুমান করে। হ্যাঁ, বিয়ার আগেই কাম বুঝে বই রইছ। হ্যাঁ এই কাম রিপু লইয়া কয় আল্লাহ কয় এই হারুত মারুত এইটা লইয়া তোর এই আসমানে বইয়া থাকলে তৈব না, মানুষের কাছে যাইতে হইব। তখন হইল মুসা নবীর সময়। মানুষের কাছে যাবি, মানুষের ভালো মন্দের বিচার করবি, মুসা নবী ব্যবস্থা করে দিব। মুসা নবী একটা কমের মধ্যে গিয়া ব্যবস্থা করে দিছে যে এই আল্লাহর দুজন ফেরেশতা প্রত্যেকদিন সকালবেলা আইব, সন্ধ্যাবেলা যাইব, তখন বিচার ইনসাফ এই দুজনেই করব। হ্যাঁ তো সবার সূক্ষ্ম বিচার করিয়া দেয়, ওই বিচারের মধ্যে কোনো ত্রুটি থাকে না। আজকাল সুন্দরী এক মহিলা আইছে বিচার লইয়া, কি হইছে? স্বামী হইল মদখোর, আমারে মারে, হ্যাঁ ভাত কাপড় ঠিক মতো দেয় না, আপনারা বিচার কইরা দেন। ওই নারীরে দেখাই কামরিভু চারা দিয়া বইছে, বুঝেন নাই? কামরিভু চারা দিয়া বইছে, অনেক ধরতে যায়। বেডি কয় বেড়া মানুষে ক্ষেত যে নষ্ট না হয় এই জন্য দেয়, এখন খেতেই তো বেড়াই তো ক্ষেত খাইবার চায়, এগুলির থেকে তো আমার বাঁচতে হইব। বেডি বুদ্ধি কইরা কয় আচ্ছা প্রত্যেক দিন আপনারা আসমানে থেকে আহেন আর আসমানে যান, এটা কি কয়া? কয় ইসমে আজম দিয়া। কয় ওই ইসমে আজম যদি আমারে শিখাইতে পারেন তাইলে আমি আপনাকে মনোবাঞ্ছা পূর্ণ করুম। একটা আর একটা কয় দেহি গাইয়া যন্ত্রণায় তো বাঁচতাছি না।
হ্যাঁ
দিছে হিগাইয়া, কয় যে হিগাই দিলাম, এখনে মনোবাঞ্ছা পূর্ণ করো। মনোবাঞ্ছা পূর্ণ করবো। বেডি কয় এই এটা হাসা না মিশা আমার একটু পরীক্ষা করতে হইব না। পরীক্ষা করছে ইসমে আজম পইরা হম্মানে কইতেছে আমার উপরে উঠাই লইয়া যা, হম্মানে উপরে উঠতেছে। অনেকক্ষণ গেছে মতো দুই ফেরেস্তা ডাক পারে নিচে নামো। বেডি মনে মনে চিন্তা করে এই দুই বদমাইশের নিচে নামলেই তো ধরবো, ধরবো না, আরও ডন যাইব না। এরশাদের সময় কারফিউ দিছে, এক বেটা শহরের মধ্যে থাকে, ড্রেনের মধ্যে রাইতে প্রসাব করতে বইছে, পুলিশে ধইরা কয় এই কারফিউ জানোস না, ল থানায় লয়ে যাবো। বেড়ায় অনেক কাগতি মিনতি করে কয় ভাই এই ঘরটা আমার, আমি ঘরের তে জামাটা গায়ে দিয়া বাইর হই। ঘরের ভিতরে পুলিশের মন গইলা গেছে, ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়াই দরজা দিয়া লাইছে। এখানে পুলিশে ডাক পারে তাড়াতাড়ি বাইর, বেটা কয় বাইরে যাইব না। কয় কেন? কয় কারফু বাইরে। পুলিশে কয় হাসাই তো বাইরে কারফু। বেটি কয় নিচে নামলেই বিপদ, আর আমি নিচে নামুম না। আস্তে আস্তে যাইতে যাইতে প্রথম আসমানে গেছে গা। আল্লাহ কয় এই জহুর আইয়া পড়ছ, যা তোরে আর দুনিয়ায় ফেরত দিব না, তোরে একটা তারা বানাইয়া রেখা দিলাম। একটা তারা বানাইয়া রেখা দিল। ওই জহুরা তারাটা কোনোদিন অস্তমিত হয় না, প্রত্যেক দিন বিকালবেলা ওই তারাটা কিন্তু দেখা যায়, যায় কিনা? সব তারা ডুবে, এই তারাটা কখনো ডুবে না। বাবারে আল্লাহ পাক বলে এই হারুত মারুত, খুব তো বড়াই করছিলি, খুব তো গর্ব করছিলি, ছয়টা রিপু নিয়েও মানুষ আমাকে ডাকে, আর একটা রিপু নিয়াই দুনিয়ার মধ্যে গিয়া সব কিছু হারা হয়ে গেলি, অপরাধী হয়ে গেলি। এখন তোদের বিচার কি হাসরের দিন করব না দুনিয়ার মধ্যে করব? হারুত মারুত দুই ফেরেশতা কয় আল্লাহ হাসরের মাঠে যদি আমাদের বিচার করেন, মানুষের মাঝে ফেরেশতা জাতিরা লজ্জিত হবে, এই দুনিয়ার মধ্যে আমাদের বিচার করেন। হ্যাঁ, এই দুনিয়ার মধ্যেই আমাদের বিচার করেন। দুনিয়ার মধ্যে তাদের বিচার কি বিচার? প্রত্যেক দিন হাদিস বর্ণনা করে বাবেল পাহাড়ে গিয়া এক ফেরেশতা তাদের দুইজনের পিঠে দুইটা বাড়ি দেয়, ওই বাড়ির যন্ত্রণা 24 ঘন্টা থাকে, 24 ঘন্টা পর আবার বাড়ি দেয়, এমনি করিয়া কিয়ামত পর্যন্ত বাইরেইতে থাকবো। এই বাড়ি দুই বাড়ির মেয়াদ যেদিন শেষ হবে সেদিন দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে।
হ্যাঁ।